Simba, good morning.
Good morning.
Good morning mother Mary, कैसी हो?
Good morning, good morning বাবা। একদম ফার্স্ট ক্লাস।
हमारा बस आ गया है।
হ্যাঁ হ্যাঁ, বাস চলে এসছে, সবাই রেডি হচ্ছে, হয়ে গেছে সবাই, আর একটুখানি লাগবে সময়।
হ্যাঁ, নীলিমা গেছে রেডি হতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নীলিমা গেছে রেডি হতে।
এই যে শিবানীও রেডি হয়ে চলে এসেছে।
শিবানী রেডি হয়ে চলে এসছে।
দেখি নেলস কি করিয়েছো কালকে? বাহ, আমাদের বাস এসে গেছে।
হ্যাঁ
আর লাস্ট মোমেন্ট সব প্রিপারেশন চলছে, এবার বেরিয়ে যাবো কিছুক্ষণে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর হয়ে গেছে, বেরিয়ে যাবো। আর কোথাও যেতে গেলে না দেখবে যেই টাইমটা বলা হয় সেই টাইমটা তো হয়ে ওঠে না, না কোনোদিনই হয় না।
কোনোদিনই হয় না।
আমরা একবারে অল সেট অ্যান্ড রেডি, আমাদের গাড়ি চলে এসছে।
আর মালপত্র আমাদের,
গাড়িটা একটু দরকার থেকে বড় হয়ে গেছে মনে হচ্ছে।
এই দেখো না মালপত্র ঢুকবে এখানে।
হ্যাঁ সে ঠিক আছে, তাও জায়গা থাকবে, রাস্তা লোক তুলতে তুলতে যাবে, ভাড়া উসুল হয়ে যাবে।
ঢোকো তোমার চটি ফটি গুলো ঢোকাও। ওই যে চটির একটা প্যাকেট করেছে। গুড মর্নিং মেসোমণি, All set ready?
Good morning. Ready to go.
কেমন লাগছে?
Feeling excited.
Excited? চলো, তুমি কি আগে মায়াপুর গেছো? না
Not in my life.
উইঙ্গারে তো আগেও চেপেছি, যখন ওই দুর্গাপুর থেকে আমরা ওখানে গিয়েছিলাম, তোরা বোধহয় ছিলিস না তোর সময় তোদের বৈদ্যনাথ গিয়েছিল।
না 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 না, এটা টেম্পো বোধ হয়, এটা উইঙ্গার নয়।
এটা উইঙ্গার না?
জিজ্ঞাসা করতো দাদাকে এটা কি?
আরে পাচ্ছি
উইং গাড়ি এটা, এটা এটা ফোর্স টেম্পো, টেম্পো
হ্যাঁ দাদা, এটা কি গাড়ি? টেম্পো ট্রাভেলার না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা পিকনিকে যায়।
শিবানী একটা ব্যাগ আসছে,
আচ্ছা আচ্ছা,
আমি
ভালো লাগছে,
তাই না?
ইয়েটা নিয়ে আসছি, মন্টেরটা টুক করে, ওটা ছাড়া আমাদের সবার অসুবিধা হবে।
তাহলে নিয়ে আসো।
চলো উঠে পড়ো, গাড়িতে তো সব মালপত্র উঠে গেছে, তারপরে আসছে ফোন করতে করতে। কৃষ্ণদা বাই বাই, দেখা হচ্ছে এসে, তুমি সাবধানে থেকো, সব দেখে রেখো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
টাটা টাটা।
ঠিক আছে, ঠিক আছে।
খুব এক্সাইটেড এই বাসটা দেখে, অত মজা লাগছে। হ্যাঁ আস্তে আস্তে ওঠো।
ওরা গাড়িতে মাল প্যাক করছে আর আমি আসাম মেডিকেলে এসেছি মন্টেয়ার এলসির জন্য। শেষ পনেরো কুড়ি দিন ধরে ওটার উপরেই আছি আমরা সবাই, শেষ হয়ে গেছে।
এই হচ্ছে ইয়ে ইয়ে, ওয়াও, কি সুন্দর মজা লাগছে, আমার অলরেডি আনন্দ হতে লেগেছে। আমরা কিন্তু গাড়ি করে গেলে এই আনন্দটা উপভোগ করতে পারতাম না।
না, সবাই একসঙ্গে না থাকলে তো আনন্দ হয় না।
সুন্দর লাগছে বাবা, মজা হচ্ছে।
তুমি এত সুন্দর ব্যবস্থা করেছো,
Wow, thank you.
খুব ভালো লাগছে, বেশ সবাই মিলে একসঙ্গে যাচ্ছি। আর বাসটা একদম নতুন মনে হচ্ছে,
হ্যাঁ নতুন বাস, এখন কভারও আর ইয়ে হয়নি।
কভারও ছেঁড়া হয়নি, তো বেশ ভালো লাগছে।
না না, ঠিক ঠিক ঠিক। চলো তোমাদের বাসের আমি একটা ট্যুর দিয়ে দিই।
হ্যাঁ দিয়ে দাও।
বাসটা চললে তো আর ট্যুরটা দেওয়া যাবে না, তখন হয়ে যাবে।
না বাসে
বাসে উলি বুবলি,
মামুর সঙ্গে
টাইগার টাইগার
টাইগার কোথায় দেখলি রে বাসে? আচ্ছা, এখানে শিবানী বসেছে, নীলিমা দাঁড়িয়ে আছে। নীলিমা বসবে, বসে যাবে না?
নীলিমাদি টিকিট কাটবে না সবার?
বসে
বসেছে সিম্বু, বাহ।
বাসে বাসে বাসে
হ্যাঁ বাসে বাসে, টিয়া পাখি আমার। আর এই যে এখানে সব জিনিসপত্র রাখা আছে। Bye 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 Jagannath, Joy Jagannath, Joy Jagannath.
মামুনি যখন একটা কথা বলছিল যে প্রত্যেকটা ট্রিপে যখন আমরা যাই আমি ড্রাইভ করি, ওই জন্য আমি এনজয় করতে পারি না। যদিও আমি এনজয় করি, ড্রাইভ করতে খুব ভালোবাসি, কিন্তু এটাও ঠিক যে একটু মাঝে মাঝে ঘুম টুম পেলে ঘুমোতে পারি, হ্যাঁ একটু আরাম করতে পারি আর কি।
তুমি ফোন দেখতে পারো, গান শুনতে পারো।
অনেক কিছুই করতে পারি, সবই করতে পারি, মানে ওরা যা যা করতে পারে সেগুলো করতে পারি, সেগুলো করছি আমি।
আজকে আমরা হুইলস অন the বাসটা বুঝতে পারছি।
প্র্যাকটিক্যালি এক্সপিরিয়েন্স করা হচ্ছে হুইলস অন the bus. এগারোটা পঞ্চাশে আমরা প্রথম ব্রেক নিচ্ছি ব্রেকফাস্ট করার জন্য। সবার আগে মেসমণি নামছে। আরে নামো, খাবে না নাকি?
হ্যাঁ, পুতুলি ঘুমাচ্ছে তো,
একজন করে বস, একজন করে খেয়ে আস।
হ্যাঁ
তো বললাম ওকে নিয়ে নামতে হবে না, নীলিমা নিয়ে ওকে বসুক, আমরা যাই নামি, চাটা খাই, তারপরে কেউ একজন চলে আসবে, তারপর নীলিমা নামবে।
হুম,
এই দেখো বাচ্চা উঠে গেছে।
এই যে গগিলার কোলে আছে, গগিলার কোলে।
ওয়াও, বরযাত্রী ঢুকছে মনে হচ্ছে। চলো চলো, এক এক করে চলো। শিবানী তো, শিবানী একটা ঘুম দিয়ে উঠে পড়েছে, অনেক ডিপ ছিল ঘুমটা, মুখটা দেখে বোঝা যাচ্ছে। নীলিমার আজকে একটা একটা আমার খুব ভালো লাগছে, কি সুন্দর পিঙ্ক সোয়েটার, পিঙ্ক শাড়ি।
হোটেল, হোটেল, ও বলছে হোটেল।
নাকি মা? বাবু কোথায় এসেছি? হোটেল? হোটেল? একটু হনুমানজিকে জয় বলে দাও,
হনুমানজি জয়, জয় জগন্নাথ বলো।
আর জয় জগন্নাথ। জগন্নাথ। চলিয়ে মানি আছে তো তোমার কোনো উপোস বা কিছু নেই? Let's go দেন। ভালো ব্যবস্থা লাগছে মেসোমণি।
খুব ভালো লাগছে।
হ্যাঁ,
খালি একেবারে খালি।
হ্যাঁ, একেবারে খালি।
এই ট্রিপটার জন্য আমি আর একটু বেশি এক্সাইটেড, কারণ ফেরার পথে নবদ্বীপ হয়ে আসবো। মায়াপুর থেকে নবদ্বীপ খুব কাছে, সবাই জানি আমরা সেটা। নবদ্বীপে হচ্ছে আমার নিজের দাদুর বাড়ি, যে বাড়িটাতে মানে আমরা টোটাল ছজন কাজিন আমরা, তার মধ্যে পাঁচজনই ওই বাড়িটাতে গেছে, শুধু আমি মাত্র যাইনি। বাড়িটা লেট নাইনটিসে বিক্রি করে দেওয়া হয়েছিল, আর ওটারই গ্রাউন্ড ফ্লোরে টেলিফোন এক্সচেঞ্জটা ছিল, তো ওটাই হচ্ছে ল্যান্ডমার্ক। ওটা নিয়ে আর কি আমাকে যেতে হবে, লোককে জিজ্ঞেস করে করে। তো ফেরার পথে যাবো তাহলে, ঠিক আছে?
হ্যাঁ একদম নিশ্চয়ই যাবো।
হ্যাঁ, জমিদার বাড়ি ছিল।
আমরা ক্যাফেতে এসেছি, দেখো এটা ক্যাফে।
ক্যাফে, ঠিক ঠিক ঠিক।
আপুতুলা তুমি ক্যাফে ক্যাফে। যাই হোক, আমাদের খাবার এখানে চলে এসেছে। এখানে আছে পনির পকোড়া, চা আছে, মেসোমণির জন্য একটা টোস্ট ছিল। ঠিক ছিল খেয়ে? ঠিক ছিল
টোস্টেড নেই এদের কাছে।
না? নেই। আচ্ছা, আর এখানে একটা স্যান্ডউইচ আনা হয়েছে, ভেজ স্যান্ডউইচ। আর পনির পকোড়াটা খুব টেস্টি খেতে। তো আমরা একটু হালকাই রাখছি, কেন কি অনেকটা রাস্তা আমাদের যেতে হবে। হ্যাঁ, তারপরে হ্যাঁ, আর সিম্বুর জন্য একটা জুস বলা হয়েছে, সিম্বু নিজেই বলেছে জুস। ইলি বাবা ইলি বাবা, জুস আসবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের পকোড়া এসে গেছে।
এই যে এই আবার উঠি।
মজা আসছে না মালির, মজা আসছে না। ইলি বাবালে, মাছের ডিম, হাঁসের ডিম,
এই চুমু দাও, চুমু দাও, চুমু দাও।
বিঙ্গো মানে?
বিঙ্গো টেড়ে মেরে
ও, এই যে জয় জগন্নাথ করে আমরা আবার বেরোচ্ছি। হ্যাঁ,
পড়ে যাবে, দাঁড়াও, দাঁড়িয়ে থাকো, পড়ে যাবে। তুই সাইকেল চালাও বসে বসে এখানে।
এখান থেকে ঠিক আমরা যেখানে দাঁড়িয়েছিলাম ওই জায়গাটা কোথায় আমি জানি না এক্স্যাক্টলি, এখান থেকে পঞ্চান্ন কিলোমিটার, আড়াই ঘন্টা মতো।
হুম, আচ্ছা, আড়াই ঘন্টা মতন লাগবে আমাদের। এইখান থেকে ভিউটা এত কমান্ডিং, এত ভালো লাগছে আমার এখানে বসে।
মোটামুটি মায়াপুর ঢুকে গেছি আমরা, আর আমাদের গন্তব্যস্থল থেকে পনেরো কুড়ি মিনিট দূরে আছি। দুধারে ধান ক্ষেত, দারুণ সিনিক বিউটি।
কলকাতা থেকে মায়াপুর আসার যে রাস্তাটা রয়েছে বাই রোড, সেটা কলকাতা ছাড়ার পরে মোটামুটি এক দেড় ঘন্টা খুব খারাপ, মানে মোটামুটি প্রায় কুড়ি পঁচিশ কিলোমিটারের স্ট্রেচটা খুব বাজে। তারপর তো এনএইচ থার্টি ফোর শুরু হয়ে যাচ্ছে, ফাটাফাটি রাস্তা, কিন্তু শুরুর রাস্তাটা কিন্তু সাংঘাতিক খারাপ। তো আমি বলবো যে ট্রেনে করে আসাটাই বেটার, কিন্তু আমরা এতজন আছি বলে আর একটা ওই পিকনিক টাইপের অ্যাটমসফিয়ার ক্রিয়েট করার জন্য আমরা সবাই টেম্পো ভাড়া করে এসেছি, সেটাও একটা মজা হচ্ছে। কিন্তু ওইটুকু সময় আর কি সবারই একটু চাপ হয়েছে।
আমরা এখানে পার্কিং দিলাম আটচল্লিশ ঘন্টার, হ্যাঁ ছশো টাকা।
ছশো টাকা, ছশো টাকাটা একটু বেশি।
শনিবার দিন যদি ধরুন বারোটার মধ্যে যদি বেরিয়ে যাই তাহলে এই পার্কিংয়ে বেরিয়ে যাবো।
হ্যাঁ, আমরা এবার যাবো আমাদের হোটেলে Ishodyan Bhavan। আমরা থাকছি Ishodyan ভবনে। আমি যেটুকু জানি এই ভবনটাতেই লিফট আছে, লিফটের ফেসিলিটি আছে, ওই জন্য এটা চুজ করেছি, নাহলে মেসোমণির ওঠানামা করতে খুব কষ্ট হবে। এখানে জায়গাটা এত সুন্দর, বাইরে সেটা আমি জানি না দিয়েছে জায়গাটা এক।
আমরা কোন ফ্লোরে পাচ্ছি ঘর?
স্যাট বি বারো তেরো চোদ্দ।
স্যাট বি তো দাদা শনিবার আসতে বলছে ওরা।
না না, ওটা জিজ্ঞেস করতে হবে যে এটা কোন ফ্লোরে এটা।
ও আচ্ছা।
তো আমরা এবার রুমে যাব, তোমাদের একটা পুরো মানে পুরো ট্যুর দেবো সন্ধেবেলা আমরা। আর রিসেপশনকে এখানে দুপুরবেলা আর রাত্রিবেলা খাবার টিকিট পাওয়া যায়, আর ওইখানে খাওয়ানো হয় ওই ঠাকুরের প্রসাদটা আর কি। আমরা মিস করে গেছি লাঞ্চটা। লাঞ্চ হচ্ছে ওয়ান ফিফটি রুপিস আর ডিনার হচ্ছে হান্ড্রেড রুপিস। সন্ধেবেলা অবধি মানে পাঁচটা অবধি এখানে রাতের ডিনারের টিকিট পাওয়া যায়। তো চলো আপাতত আমরা চেক ইন করি, তারপরে দেখা যাক।